অনুমতি প্রার্থী সম্মানিত সেনাবাহিনী প্রধান।
বাংলাদেশ সেনাবাহিনীর উন্নয়ন এবং আমাদের ফোর্সেস গোল দুই হাজার তিরিশ অর্জনের লক্ষ্যে প্রয়োজনীয় সহযোগিতা, পৃষ্ঠপোষকতা এবং দিক নির্দেশনা অনবরত প্রদান করে যাচ্ছেন। সুধীমণ্ডলী, আজকের একটি সুন্দর পরিচ্ছন্ন দৃষ্টিনন্দন প্যারেড প্রদর্শনের জন্য আমি প্যারেডে অংশগ্রহণকারী সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আপনাদের পেশাদারিত্ব এবং চৌকসতা দেখে আপনাদের কর্নেল কমান্ডার হিসেবে আমি সত্যি গর্বিত। আমি গত তিন নভেম্বর দুই হাজার একুশ তারিখে গৌরবময় ঐতিহ্যবাহী দি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ষোলোতম কর্নেল অব the regiment এবং গত আঠাশ মার্চ দুই হাজার বাইশ তারিখে কোর অফ আর্টিলারি নবম কর্নেল কমান্ডান্ট এবং উনিশ অক্টোবর দুই হাজার বিশ তারিখে কোর অফ মিলিটারি পুলিশের ষষ্ঠ কর্নেল কমান্ডার হিসেবে অভিষিক্ত হই। সেনাবাহিনীর এই তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরের অভিভাবক হিসাবে আপনাদের কল্যাণে নিবিড়ভাবে সম্পৃক্ত হওয়ার সুযোগ পেয়ে আমি সত্যি আনন্দিত এবং পরম করুণাময়ের কাছে শুকরিয়া আদায় করছি। দায়িত্ব গ্রহণের পর থেকে আমি সবসময় চেষ্টা করেছি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, আর্টিলারি এবং মিলিটারি পুলিশ কোরের উন্নয়ন এবং সক্ষমতা বৃদ্ধির জন্য। ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী একটি কোর। ভবিষ্যৎ চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে যুগোপযোগী, আধুনিক ও শক্তিশালী রেজিমেন্ট হিসেবে গড়ে তোলার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। সে কারণেই সেনাবাহিনী প্রধান এবং আপনাদের কর্নেল অব the regiment হিসেবে অত্যাধুনিক অস্ত্র ও সরঞ্জামাদি সংযোজনে আমি বিশেষ গুরুত্ব আরোপ করি। মিলিটারি পুলিশ কোরের জন্য সেনা সদর এজিস শাখার অধীনে পৃথক অ্যাডহক মিলিটারি পুলিশ পরিদপ্তরের কার্যক্রম শুরু করা হয়েছে। এছাড়াও মিলিটারি পুলিশের কর্তব্য পালনকে আরও যুগোপযোগী করার লক্ষ্যে আধুনিক ও উচ্চ ক্ষমতা সম্পন্ন যানবাহন ও সরঞ্জামাদি সংযোজন করা হয়েছে। এছাড়াও মিলিটারি পুলিশ কোরের বর্তমান ও পূর্বের চাকরি সম্পর্ককারী কর্মকর্তাদের জন্য এমপি ইনসিগনিয়া প্রবর্তন করা হয়েছে। সম্মানিত সুধী, সার্বিকভাবে আমি বলতে চাই, সেনাবাহিনীতে corps of artillery, East Bengal regiment এবং কোর অফ মিলিটারি পুলিশের কর্নেল কমান্ডারের দায়িত্ব পালনের সুযোগ পেয়ে আমি এই গুরুদায়িত্ব পালনের যথাযথভাবে আন্তরিকভাবে চেষ্টা করেছি এবং আল্লাহর রহমতে আমি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করেছি বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করছি।